একজন নারী পরকীয়ায় লিপ্ত হওয়ার কয়েকটি সম্ভাব্য কারণ। ১ নম্বর, মানসিক এবং আবেগের সংযোগের অভাব। স্বামী বা সঙ্গীর কাছ থেকে যথেষ্ট মনোযোগ, সমর্থন বা মানসিক বোঝাপড়া না পেলে নারী অন্য কারো কাছে সেই আবেগিক আশ্রয় খোঁজেন। দাম্পত্য জীবনে একাকিত্ব বা বিচ্ছিন্নতাবোধ পরকীয়ার অন্যতম প্রধান কারণ। দ্বিতীয়ত, অবহেলা ও মূল্যহীনতা বোধ। দীর্ঘদিনের সম্পর্কে নিজের মূল্য বা কদর কমে গেছে বলে মনে করা। যখন একজন নারী অনুভব করেন যে তিনি সঙ্গী বা পরিবারের দ্বারা অবহেলিত হচ্ছেন বা তার কাজকে রীতিমতো গুরুত্ব দেওয়া হচ্ছে না বা অবহেলা করা হচ্ছে। তৃতীয়ত, যৌন অতৃপ্তি। দাম্পত্য জীবনে যৌন চাহিদা বা আকাঙ্ক্ষা পূরণ না হলে কিংবা যৌন সম্পর্কের ক্ষেত্রে একঘেয়েমি চলে এলে নারী নতুনত্বের সন্ধানে অন্য সম্পর্কে যেতে পারেন। ৪ নম্বর, সঙ্গীর দিক থেকে উদাসীনতা। যখন স্বামী বা সঙ্গী সম্পর্কের প্রতি উদাসীন, আবেগগতভাবে অনুপস্থিত থাকেন বা পারিবারিক দায়িত্ব পালনে মনোযোগ দেন না, তখন নারী অন্য কারোর সাথে সংযোগ স্থাপনের সুযোগ খুঁজেন। ৫ নম্বর, প্রতিশোধের আকাঙ্ক্ষা। যদি নারী জানতে পারে যে তার সঙ্গী আগে পরকীয়া করেছেন বা গুরুতরভাবে তাকে আঘাত করেছেন, তবে প্রতিশোধ নেওয়ার মানসিকতা থেকেও তিনি একই পথ বেছে নিতে পারেন। ৬ নম্বর, আত্মবিশ্বাসের অভাব পূরণ। নিজের প্রতি কম আত্মবিশ্বাস বা বয়স বাড়ার সঙ্গে সঙ্গে নিজেকে আকর্ষণীয় প্রমাণ করার তাগিদ থেকে অনেকে পরকীয়ায় লিপ্ত হন। অন্য একজন পুরুষ যখন তার প্রশংসা করেন এবং কাঙ্ক্ষিত মনে করেন, তখন এটি তার আত্মবিশ্বাস বাড়িয়ে তোলে। ৭ নম্বর, সম্পর্ক ভাঙার পথ হিসেবে। অনেকে সরাসরি বিবাহ বিচ্ছেদ চায় না, পরকীয়াকে একটি মুক্তিপথ হিসেবে দেখেন। এতে একদিকে যেমন সম্পর্কটির সমস্যা সবার সামনে চলে আসে, তেমনি তারা নিজেরাই সম্পর্ক থেকে সরে যাওয়ারও শক্তি পান। ৮ নম্বর, মানসিক চাপ ও উদ্বেগ থেকে মুক্তি। পারিবারিক বা ব্যক্তিগত চাপ, মানসিক অশান্তি বা কোনো বড় ধরনের পরিবর্তন, যেমন সন্তানেরা বড় হয়ে চলে যাওয়া চলাকালীন সময়ে নারী অন্য কারো কাছে মানসিক শান্তি বা সান্ত্বনা খুঁজেন। ৯ নম্বর, অপছন্দের বিয়া বা প্রথম প্রেম ভুলতে না পারা। পারিবারিক চাপে বা অন্য কোনো কারণে মনের বিরুদ্ধে গিয়ে বিয়ে করলে সেই সম্পর্কের প্রতি তার আবেগিক টান কম থাকে, ফলে তিনি পুরনো কোনো ভালোবাসার দিকে বা নতুন সম্পর্কের দিকে ঝুঁকতে পারেন। ১০ নম্বর, সম্পর্কে একঘেয়েমি বা উত্তেজনা হারানো। দীর্ঘদিনের বিবাহিত জীবনে যখন প্রেম, রোমাঞ্চ বা উত্তেজনার অভাব দেখা দেয়, তখন জীবনকে আবার উদ্দীপিত করার জন্য বা নতুন কিছু অনুভব করার জন্য অনেকে পরকীয়ায় জড়ান। এই কারণগুলো বিভিন্ন বৈজ্ঞানিক গবেষণা, মনোবিজ্ঞান এবং সমাজতাত্ত্বিক পর্যবেক্ষণের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। মনে রাখবেন, একটি সুখী ও সুস্থ সম্পর্ক বজায় রাখার জন্য খোলামেলা যোগাযোগ, পারস্পরিক শ্রদ্ধা ও বিশ্বস্ততা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিবেন আর একটা শেয়ার করে দিবেন, আর এরকম ভিডিও পেতে আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thanks for watching.